আজকে আমি ফার্স্ট টাইমের মতো মাটন তেহেরি রান্না করব, আর কিভাবে রান্না করলাম সেটার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি উপকরণগুলো সব সাজিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচামরিচ বাটা, যেটা ব্লেন্ড করে রাখা হয়েছে, সাথে আদা রসুন বাটা একসাথে নিয়ে নিলাম, এলাচ, দারচিনি, কাঁচামরিচও নিয়ে নিয়েছি। যেহেতু আমি কাঁচামরিচ বাটা দেব তাই হচ্ছে কাঁচামরিচটা একটু কম নিয়েছি। সাথে আমি এখানে গরম মশলা আর টেস্টিং সল্ট নিয়েছি, আর তেহেরি মশলা প্যাকেটের যে মশলাটা পাওয়া যায় ওটাই আমি নিয়ে নিলাম। এই মশলাতেই কিন্তু সব রকমের মশলা থাকে, তাই বাড়তি কোনো মশলা অ্যাড না করলেও চলে। আর আমি এখানে আলু কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এভাবেই আলুগুলো কেটে নিলাম। সাথে কিছু কিশমিশ আমি এখানে পানিতে ভিজিয়ে দিয়েছি, এটা দিয়েই করব। আর কিশমিশটা বেশি দিলে একটু টেস্টটা ভালোই লাগে। আরও নিয়ে নিলাম ঘি, এই ঘিটা দিয়েই মেনলি বিশেষ করে রান্না করব। আরও আছে এখানে পেঁয়াজ কুচি করা, পেঁয়াজ কুচি করা নিয়ে নিলাম। এই সবগুলো উপকরণই আমি সাজিয়ে রেডি করে নিলাম। এবার হচ্ছে রান্নার পালা। একটা প্যান আমি গরম করে উপরে সরিষার তেল দিয়ে দিয়েছি অ্যান্ড পুরো রান্নাটাই আমি সরিষার তেল আর ঘি দিয়েই করব। যেহেতু তেহেরিতে সরিষার তেল দিয়েই মেনলি কুক করা হয় তাই এটাই দিলাম। অ্যান্ড এই সরিষার তেলটা দেওয়ার পরে আমি যে ঘিটা দেখিয়েছিলাম ওটাই অ্যাড করে নিলাম। অ্যান্ড গরম হওয়ার পর কুচি করে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে নিয়েছি অ্যান্ড এগুলো নেড়ে চেড়ে হালকা একটু নরম করে নেব। নরম করা পর্যন্ত ওয়েট করে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে এলাচ, দারচিনি যেগুলো রেখেছিলাম দেওয়ার পরে আমি হালকা ভেজে নেব এগুলোকে। ভাজার পরে এখানে আমি আদা বাটা, রসুন বাটার যে পেস্টটা ছিল ওটা, টেস্টিং সল্ট, গরম মশলা অ্যাড করে দিয়েছি। আর যে কাঁচামরিচ বাটা রেখেছিলাম ওটাও অ্যাড করেছি। এটা আপনারা আপনাদের ঝালের টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিলাম আমি তেহেরি মশলার যে প্যাকেটটা দেখিয়েছি ওটা, যদিও আমি পুরোটাই দিই নাই, অল্প একটু রেখে দিয়েছি, তবে বেশিরভাগই আমি দিয়ে দিয়েছিলাম। এরপর সম্পূর্ণ মশলা সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। ও হ্যাঁ, আমি কিন্তু একটু সামান্য লবণও দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পর ভালো করে এটা কষাতে হবে টাইম নিয়ে, কারণ এই কষানোটা খুবই জরুরি, না হলে একটু মশলার গন্ধ থেকে যায় যেটা খেতে ভালো লাগে না। কিছুক্ষণ কষানোর পরে আমি পরিমাণ বুঝে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে মশলাগুলো বেশিক্ষণ কষানোর ফলে পুড়ে না যায়। এভাবে আরও কিছু মিনিট আমি এগুলোকে ভালো করে কষিয়ে পানি ঝরানো যে মাটনগুলো আমি রেখেছিলাম ওটাই অ্যাড করে দিব। দেওয়ার পরে আমি সম্পূর্ণ মশলাটা যেটা কষিয়েছিলাম ওটার সাথে মাটনটা আরও ভালোভাবে কিছুক্ষণ টাইম নিয়ে কষাবো। অ্যান্ড এক্ষেত্রে মিডিয়াম আঁচেই করলেই হবে। দেন কিছুক্ষণ পরে আমি দেখছি রেখে দেওয়ার পরে মাংস থেকে পানি বের হয়েছে অ্যান্ড এই পানিতেই মাংসটা কিছুক্ষণ সেদ্ধ হবে, এভাবেই ঢাকা দিয়ে দেব। আবার কিছুক্ষণ পরে চেক করার পর দেখলাম যে অনেকক্ষণ প্রায় সেদ্ধ হওয়ার পরে সেদ্ধ হয়ে গিয়েছিল। এরপরে আমি এখানে কিশমিশ অ্যান্ড কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি অ্যান্ড এখানেই সব থেকে বেশি ভুল হয়েছে, আমি কিশমিশটা একসাথে দেয়াতে এগুলো ফুল মেল্ট হয়ে গিয়েছিল, তাই খাওয়ার টাইমে একদমই পাওয়া যাচ্ছিল না। আপনারা এটা একেবারে ভাতের হয়ে গেলে প্রায় তখনই অ্যাড করবেন, আর না হলে আমার মতো কিশমিশ কোথাও খুঁজেই পাওয়া যাবে না। এরপর ঢাকা দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তারপর আমি একটু পরিমাণ মতো বুঝে পানি দিয়েছি যাতে মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়, যেহেতু মাটন একটু সেদ্ধ হতে টাইম বেশি লাগে, ওইভাবেই পানি দিয়েছি। এভাবেই সেদ্ধ হওয়ার পর্যন্ত আমি কিছুক্ষণ পর পর চেক করছিলাম যে মাংসগুলো নরম হয়েছে কিনা এবং নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। পরবর্তীতে যখন দেখলাম আরও একটু সেদ্ধ হতে হবে, তাই পানি দিয়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। যখন দেখলাম ভালো করে কুক হয়েছে অনেকটাই, তখন আমি এখানে লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। দেওয়ার পর এটাকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিলাম অ্যান্ড সেদ্ধ করতে রেখে দেবো। অ্যান্ড এই লিকুইড দুধ দিয়ে এটা কিছুক্ষণ আরও ভালোভাবে সেদ্ধ হবে। হওয়ার পরে যখন অনেকটাই হয়ে আসবে, আমি তখন যে কেটে রেখেছিলাম আলুগুলো ওগুলোই এখানে দিয়ে দিয়েছি অ্যান্ড আলুটাও ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। দেওয়ার পর ঢাকনা দিয়ে এটা সেদ্ধ করতে দিয়ে দিতে হবে। এই যে আমার কিন্তু রান্নাটা পুরাটাই কমপ্লিট, উপরে তেল ভেসে উঠেছে অ্যান্ড এখানে আলু অ্যান্ড মাংসটাও কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে, আমি দেখেছি। এরপর এই চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, এরপরে পানি ঝরিয়ে নিয়েছিলাম, ওটাই অ্যাড করে দিয়েছি। এটা একটু মিডিয়াম আছে, আমি ভালো করে পুরা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মিশিয়ে নিতে হবে। মেশানোর পরেই যখন সম্পূর্ণটা মিক্স হয়ে যাবে, এরপর আমি পরিমাণ বুঝে পানিটা দিয়ে দিব। যদিও এটা মাই দিয়েছিল পানিটা, কারণ পানি দিতে আমার ভয় লাগে যদি পানি বেশি হয়ে যায় আসলে খাওয়াটা বেশি মজা হয় না, তাই পানিটা মা দিয়ে গেছে। অ্যান্ড লবণটাও চেক করে নিয়েছি, সব যখন পারফেক্টলি আছে, এই যে আমি কিছুক্ষণ নাড়িয়ে এটাকে এভাবেই ঢাকনাটা অফ করে রেখে দিলাম। এরপর আমি সালাদ বানাতে চলে গেলাম। এখানে শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, সরিষার তেল এবং লবণ দিয়ে আমি সালাদটা বানিয়ে নিলাম। এই যে নামিয়ে নিলাম আমার গরম গরম মাটন তেহেরি। অ্যান্ড এটা আমি ফার্স্ট টাইমের মতোই বানিয়েছিলাম। কাঁচামরিচ, লেবু অ্যান্ড শসা দিয়ে এটা খেতে জাস্ট অসম হয়েছে। আমি বানিয়েছি বলে বলছি না, তবে এটার টেস্টটা যে এতটাই ভালো হবে আমি এটা বুঝতে পারিনি ফার্স্ট টাইম হিসেবে। তো আমার কাছে অ্যান্ড সবার কাছেই কিন্তু এটা খুব বেশি মজা লেগেছে। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু কমেন্টে। Thanks for watching, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।